বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বাহান্নটি বিভাগের দৌড়ঝাঁপ প্রতিযোগিতা কমল কুমারী দেবী মডেল স্কুলের। খবরটি বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন Alokeshikha News Group-এ।
Alokshikha News Group-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
ক্রীড়া বা খেলাধুলা শিক্ষার অঙ্গ। সারা বছর ছাত্রছাত্রীরা বিদ্যাচর্চার সাথে সাথে কোনো না কোনো ক্রীড়া চর্চার সঙ্গে যুক্ত থাকে, আর এই চর্চার মূল্যায়ন হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। এদিন মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে অবস্থিত সিবিএসই অনুমোদিত কমল কুমারী দেবী মডেল স্কুল তাদের ষোলোতম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিদ্যালয় প্রাঙ্গণে। প্রথমে মশাল প্রজ্বলন, মশাল দৌড়, শিক্ষা প্রতিষ্ঠানের পতাকা উত্তোলন, মার্চ পাস্ট এবং শপথ গ্রহণের মধ্য দিয়ে মহাসমারোহে প্লে থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে মোট বাহান্নটি বিভাগের সারাদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মশাল প্রজ্বলনের মধ্য দিয়ে ষোলোতম বর্ষের ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন জঙ্গিপুর পুলিশ জেলার এসপি আনন্দ রায়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর কোর্টের তিনজন বিচারপতি, জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালের শিশু বিশেষজ্ঞ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। খেলাধুলার প্রতি অভিভাবক অভিভাবিকাদের উৎসাহিত করতে তাদের জন্য বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা রাখা হয়েছিল। প্রতিযোগিতার শেষে জয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। Bureau report, Alokshikha news group.
Kamal Kumari Debi model স্কুলের ষোলোতম অ্যানুয়াল ইয়ার স্পোর্টস প্রোগ্রাম। আমাদের স্কুলে শুধু যে পড়াশোনা হয় বা পড়াশোনাতে খুব ভালো রেজাল্ট হয় সেটাই নয়, গোটা বছরে স্টুডেন্টদেরকে বিভিন্নভাবে খেলাধুলা মাধ্যমে রাখা হয়, যাতে ওদের শারীরিক দিকটা আমরা চিন্তা ভাবনা করি, কারণ শরীরটা একটা বড় সবারই ক্ষেত্রেই। আজকে প্রোগ্রামের মধ্যে হলো বিভিন্ন ক্লাসের স্টুডেন্টদের মধ্যে একশো মিটার, দুশো মিটার রিলে রেস, হ্যাঁ, এবং গার্জেনদের মধ্যে, টিচারদের মধ্যে বিভিন্ন ধরনের দৌড়, তারপরে অ্যাজ you like, তারপরে স্পুন রেস, এই ধরনের বিভিন্ন খেলা হলো। আজকে আমাদের প্রোগ্রামে উপস্থিত ছিলেন আমাদের জেলার মাননীয় এসপি সাহেব আনন্দ রায় মহাশয়, এবং উপস্থিত ছিলেন আমাদের কোর্টের তিন চারজন জাজ, এছাড়াও বহু বিশিষ্ট মানুষজন। তার সঙ্গে তো আমাদের গার্জেন এবং স্কুল কর্তৃপক্ষ তো ছিলেনই। এবছর আমরা অনুষ্ঠানটা অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করেছি, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রতি বছর আপনারাও আসেন। এবছর অনুষ্ঠানটা খুব সুন্দর, আমাদের নিজেদেরও খুব ভালো লেগেছে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরে, এবং এর জন্যে পেরেন্টসরা খুব খুশি, যেহেতু স্টুডেন্টদের একটা সুন্দর ভালো পজিশন হয়েছে। অনুষ্ঠানটা শুরু হয়েছে নটার সময়, পতাকা উত্তোলন এবং মশাল জ্বালানোর মাধ্যমে অনুষ্ঠানটি উদ্বোধন করেন মাননীয় এসপি সাহেব আনন্দ রায় মহাশয় এবং অনুষ্ঠানটি শেষ হলো তখন চারটে তিরিশ। যদি বলা হয় যে রেজাল্ট কেমন হয়, তাতেও তারা জেলার মধ্যে পরপর দু তিন বছর ধরে ফার্স্ট হয়ে আসছে। যদি বলা হয় খেলাধুলার ক্ষেত্রে, এইবার তারা রাজ্যের একটা খেলাতে স্থান পেয়েছিল। আর যদি বলা হয় যে মানে ইকো ইকো ফ্রেন্ডলি স্কুল বলতে যা বোঝায়, এরকম ইকো ফ্রেন্ডলি স্কুল হয়তো পশ্চিমবাংলার মধ্যে হয়তো দু দু চারটে ছাড়া পাওয়া যাবে। একটা কথা বলবো, শুধু পড়াশোনা নয়, তার সঙ্গে সমাজ গঠনের জন্য খেলাধুলার একটা যাকে বলা হয় স্পোর্টসম্যান স্পিরিট, এই জিনিসটা যখন মানুষের মধ্যে চলে আসবে তখন আমাদের বিভিন্ন ধরনের যে বর্তমান সামাজিক অবস্থা, যে একটা মানে সামাজিক দুরবস্থা চলছে সোজা কথায়, সেই দুরবস্থা কাটানোর জন্য স্পোর্টসম্যান স্পিরিটের খুব দরকার এবং খেলাধুলার উন্নয়ন এবং তার জন্যে স্টুডেন্টদেরকে খেলাধুলার মধ্যে জড়িত রাখে রেখে দেওয়াটা খুব প্রয়োজন বলে আমরা মনে করি। স্টুডেন্টদের মধ্যে এই কথাটাই বলতে চাইবো যে পড়াশোনা করছো করো, তার সঙ্গে শরীরটা সুস্থ রাখো, খেলাধুলা করো এবং খেলাধুলার মাধ্যমে নিজেদের মধ্যে স্পোর্টসম্যান স্পিরিট বানিয়ে রাখো। খেলার মধ্যে জেতা আছে হারা আছে, কিন্তু স্পোর্টসম্যান স্পিরিট যেন সবার মধ্যে থাকে। আমি সুদীপ্তনাথ, চেয়ারম্যান, কমল কুমারী দেবী মডেল স্কুল।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।